আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সোহাগ হোসেন, অর্থনীতি বিভাগ, ঢাকা কলেজ, ঢাকা। আমার বয়স শেষ হয়ে গেছিল, আমি অনলি ছয় মাস হাতে নিয়ে ঢাকাতে আসি। আমি যা বলবো পূর্বের ভাইয়েরা বলে গেছেন, তো শুধু আমি যেটুকু বলবো যে সফলতা এমন একটা জিনিস যেটা অনেক কষ্ট করে অর্জন করতে হয়। সফলতাটা হলো প্রজাপতির মতো, ধরতে গেলে উড়ে যায়, ব্যর্থ হয়ে আবার ফিরে এসে আবার ধরতে হয়। বারবার চেষ্টা করার পর ব্যর্থ হয়ে ফিরে এসে আবার সফলতার কাছাকাছি গিয়ে আবার ফিরে আসতে হয়। Failure is the pillar of success, ব্যর্থতাই সফলতার প্রথম ধাপ। তো আমার যে চাকরিটা হচ্ছে ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ড, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে একটি সংস্থা। তো আমার এটা ছিল পনেরোতম ভাইবা। আমি একবার এক সময় হতাশ হয়েছি যে আমার, আমি জানতাম যে আমার চাকরি হবে ইনশাল্লাহ, আজ হোক আর কাল হোক, কিন্তু অনেক খারাপ লাগতো যখনই ভাইবার রেজাল্ট দিত যে কেন হচ্ছে না। আবার ফিরে আসতাম যে না, আমাকে আবার নিজের উইক পয়েন্ট গুলো খুঁজে খুঁজে বের করতাম যে আমার কোন জায়গায় সমস্যা। আবার সমস্যা আমি জানি, অন্যজন জানে না, তো আমি দেখি কোন জায়গার সমস্যা, সে জায়গাটা আমি খুঁজে বের করে আমি পুনরায় আবার চেষ্টা করতাম। আমার সব থেকে বড় সমস্যা হলো সাধারণ জ্ঞান। তো আমি সাধারণ জ্ঞান অনেক চেষ্টা করেও পারি না, আজও কয়েকটা সাধারণ জ্ঞান ভুল করে আসছি অর্থ মন্ত্রণালয়ে। তো যাই হোক, সব মিলিয়ে প্যানাসিয়া কোচিং সেন্টারে আমার আসার মূল উদ্দেশ্য ছিল, এখানে আমি আমি কাউকে ওইভাবে বুঝিয়ে বলতে পারবো না যে কেন আমার পছন্দ, হয়তো এক একজনের পছন্দ এক এক ধরনের। তবে এখানকার শিক্ষকদের অনুগত মমতা, ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ সবকিছুই আমার ভালো লেগেছিল। আমি যেদিন ফার্স্ট ওরিয়েন্টেশন ক্লাসে উপস্থিত থাকি, সেদিন আমি ভেবেছিলাম যে আমি কবে সামনে যাব, কবে আমার একটা চাকরি হবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমি সে পর্যন্ত আসতে পেরেছি। তো আমরা আমি আমার নিজের অবস্থান থেকে যেটা আমি জানি যে চেষ্টা করলে অবশ্যই আল্লাহ পাক ফলাফল দিবেন, কারণ ঘাম এবং পরিশ্রম কখনো প্রতারণা করে না, এটা আমরা সবাই জানি। আমি পরিশ্রম করে গেলে আমার ফলাফল আমি পাবো। তবে হ্যাঁ, এখানে কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলো হলো এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরির জন্য আমাদের বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান এবং ম্যাথ, এই চারটা জিনিসকে আমরা বেশি প্রায়োরিটি দিই। যেখানে আমাদের মার্ক ডিভিশন থাকে, সেই মার্ক ডিভিশন অনুযায়ী আমাদেরকে পড়তে হয় এবং সেই অনুযায়ী অ্যান্সার করতে হয়। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা বলবো যে প্রাথমিক অবস্থায় আমার যখন রেজাল্ট আসতো না, তখন আমি ভাবতাম যে আমার কি করণীয়, কেন আসছে না। তখন আমি দেখতাম যে আমার প্রতিটা সাবজেক্ট ওয়াইজ আমি আমাকে সমাধান করার চেষ্টা করি। এবং এক্সাম স্ট্র্যাটেজি একটা প্যাসেজ আমি ক্লাস নবম শ্রেণীতে পড়েছিলাম, যেখানে পরীক্ষা কলা কৌশলে ফিফটি পার্সেন্ট মার্ক আমাকে এনে দেয়। তো আমি প্রশ্ন পারলেই হবে না বা আমি কমন পাইলেই হবে না, আমার লেখার ভিতরে স্পষ্টতা এবং কলা কৌশল এবং লেখার ধরন এবং কোন প্রশ্ন কিভাবে লিখবো এই জিনিসটা আমরা আমি মনে করি এইটটি পার্সেন্টই জানি না, যার কারণে আমরা বারবার সবকিছু পারার পরেও হয়তো আমরা পরীক্ষার হলে আমরা টিকতে পারি না। কিছু টেকনিক বা কিছু বিষয় থাকে যেগুলো আমরা নিজেদের অজান্তে রয়ে যায়। আমি মোহাম্মদ সোহাগ হোসেন, অর্থনীতি বিভাগ, ঢাকা কলেজ, ঢাকা। আমার বয়স শেষ হয়ে গেছিল, আমি অনলি ছয় মাস হাতে নিয়ে ঢাকাতে আসি। তো আমি স্যারদেরকে জিজ্ঞেস করছিলাম, স্যার আমি কি পারবো? তো আমার যে ফ্রেন্ড আমাকে এখানে আনছিল সে বলছে যে অবশ্যই তুই পারবি। তো আমাকে কি করতে হবে সেটা আমি তাকে জিজ্ঞেস করলাম। সে আমাকে গার্জিয়ানের মতো আমাকে মামলা করছে, মানে গাইডলাইন দিছে, আমি তাকে মামলা করছি গার্জিয়ানের মতো। আমি আমার পরিবার পরিজন ছেড়ে দিয়ে আমি ঢাকাতে এসেছি। বিগত দুটা ঈদ আমি বাড়িতে যাই নাই। ঈদের দিন আমি চোখের পানি ফেলে কেঁদেছি এবং বলেছি যে আল্লাহ আমাকে সাকসেসফুল হতেই হবে। কিছু মানুষ কটূক্তি করছে যে আমার চাকরি নিয়ে বা আমার বয়স নিয়ে অথবা আমি কেন বাড়িতে পড়ে আছি। তো আমি সেই রাগ নিয়ে আমি ঢাকাতে আসার পর আমি আমার সংগ্রাম চালিয়ে গিয়েছি এবং আমি আমার কষ্টটাকে সফল করেছি আলহামদুলিল্লাহ। তো আমার এই চাকরির পেছনে যে অবদানগুলো ছিল, যাদের অবদান ছিল তারা হলেন আমার এই coaching এরই শ্রদ্ধেয় হাফিজ স্যার, শাহিন স্যার এবং অন্যান্য স্যারগুলো সহ সবাই আমাকে সর্বোচ্চ টেক কেয়ার করছেন। আমি টাইপের ক্ষেত্রে কয়েকটা কথা বলি যে টাইপের অনেক মানুষ টাইপে পাস করতেছে না, বা এখানে coaching এ পঁচিশ তিরিশ বা তিরিশ পঁয়ত্রিশ গতি হলেও হয়তো টাইপে ফেল করতেছে। তাদের ক্ষেত্রে আমার একটাই মানে আমি যে কাজটা করতাম যে আমি আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কখনো টাইপে ফেল করিনি, সেই মনোবলটা থাকতে হবে। প্রথম কথা হলো যে টাইপ রুমে গিয়ে কাঁপাকাঁপি করা যাবে না বা ভয় পাওয়া যাবে না। ফার্স্ট প্র্যাকটিক্যাল ছিল আমার আইসিটিতে, আলহামদুলিল্লাহ সেটাতে আমি পাস করেছি। আমি সবার পিছনে বসছিলাম, সবার পিছনে বসার পর আমি যা মানে আমাকে নিজেকে শক্ত করে বসেছিলাম যে যেন আমার আমি ভয় না পাই। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে একটা একটা করে পনেরোতম ভাইভাতে আমার চাকরি হলো। আমি এই পর্যন্ত আসার পেছনে যিনি আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং আমার সর্বাবস্থায় আমার পাশে থেকে দোয়া করেছেন, এবং আমি ঢাকাতে আসতে চেয়েছিলাম কিন্তু আমাকে অনেকে আসতে দেয়নি পরিবার পরিজন, কিন্তু একজন ব্যক্তি আমাকে বলেছে যে তুমি যাও, আমি তোমার সাথে আছি। তিনি হলেন একমাত্র আমার গর্ভধারিণী মা। আমি তাকে খুব মিস করি। I love you মা। আমি মাকে নিয়ে একটা গজল বলে আমি শেষ করতে চাই।